বাড়িতে মাছ মাংস কিছু না থাকলে বানিয়ে নিতে পারেন ওলের ডালনা, একেবারে মাংসের মতো খেতে লাগবে। যেদিন এইভাবে ওলের ডালনাটা বানাবেন সেদিন আর কোনো রেসিপি বানানোর দরকার হবে না, এই দিয়েই পুরো ভাতটা খেয়ে নিতে পারবেন। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। কীভাবে বানিয়েছি বলে দিই। আমি এই 600 মতো ওল নিয়ে নিয়েছি। এবার ছুরি দিয়ে ওলের খোসাটাকে ভালো করে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার ওলগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। একটু বড় সাইজে করেই কাটছি। আর দেখুন আমি কত ঝটপট এই ওলের ডালনাটা বানিয়ে নেব। ওলগুলো কাটা হয়ে গেছে। এবার আমি আলু নিয়ে নিচ্ছি। আলুগুলোকেও খোসা ছাড়িয়ে ডুমু ডুমু করে কেটে নিচ্ছি। আলুগুলো কাটা হয়ে গেছে। এবার প্রেশার কুকারে আমি আলুগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ওলগুলো। সব কিছু আমি প্রেশার কুকারে একসাথে একটু ভাপিয়ে নেব। দিয়ে দিলাম অল্প সামান্য পরিমাণে লবণ আর হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি গরম জল। গরম জল দিয়ে আমি এটা প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। এবার গ্যাসে বসিয়ে দিচ্ছি, একটা সিটি হতে দেব। এবার একটা মশলা তৈরি করে নিই। দুটো পেঁয়াজকে কুচি করে কেটে একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ এই হাফ ইঞ্চি মতন আদা কুচি আর দিয়ে দিলাম কতগুলো রসুনের কোয়া। এবারে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো লবণ, 1 টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এর ভেতরে 1 টেবিল চামচ মতো ধনের গুঁড়ো, 1 টেবিল চামচ মতো জিরের গুঁড়ো আর 1 টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো। আমি সব কিছু একসাথে মিশিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করা হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আলু আর ওলটা একটু জল দিয়ে ধুয়ে নিলাম। কড়াইতে তেল দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ মতন, সাদা তেলই ইউজ করছি এখানে। এবার দিয়ে দিলাম গোটা গরম মশলা আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো গোটা জিরে। একটু ফ্রাই করে নেব। শুকনো একটা গন্ধ যখন বেরোতে আরম্ভ করে দিয়েছে তখন আমি দিয়ে দিচ্ছি আমার তৈরি করে রাখা মশলার পেস্টটা। এবার মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে একটু জল ওর ভেতর দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। অনবরত নাড়তে হবে, মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলা গা থেকেই কিন্তু তেল বেরিয়ে এসছে, মানে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার 2 টেবিল চামচ মতো দই আমি একটু ফেটিয়ে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুখানা তেজপাতা আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো চিনি। চিনিটা অপশনাল, তবে দিলে পরে কিন্তু রান্নার টেস্টটা অনেকটা বেড়ে যায়। আবারও মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আলু আর ওলটা সেদ্ধ করা আমি সেটা দিয়ে দিয়েছি। এটা আমি দেখাতে পারিনি ভিডিওতে, মিস হয়ে গেছে। সব কিছু দিয়ে আমি আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম একটুখানি কষিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম 2 বাটি মতন জল। জল দিয়ে আমি আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, কত সুন্দর রঙটা হয়েছে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেব মিনিট 5-6 জন্যে। আলু ওল সবই সেদ্ধ করা আছে, তাই বেশিক্ষণ রান্না করতে হবে না। 5 মিনিট 5 পর ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এত সুন্দর দেখতে হয়েছে আর খেতে কিন্তু সত্যিই দুর্ধর্ষ। এবার আমি এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলা, আর হাতে ডলে একটুখানি কসুরি মেথি এর ভেতর দিয়ে দিলাম। খুব সুঘ্রাণ একটা গন্ধ বেরোতে আরম্ভ করেছে। আর দিয়ে দিলাম 1 চামচ মতো গাওয়া ঘি। রান্নার টেস্টটা কিন্তু দারুণ বেড়ে যাবে এর ফলে। সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করলাম।